মতিরহাট জামে মসজিদ, এক নং চর কালকিনি ইউনিয়ন, দুই নং ওয়ার্ড, উপজেলা কমলনগর, জেলা লক্ষ্মীপুর। বাংলাদেশের দক্ষিণে উপকূলীয় জেলা লক্ষ্মীপুর। আর এই লক্ষ্মীপুরের এক পাশ বয়ে গেছে মেঘনা, যা বাংলাদেশের সর্ববৃহৎ একটি নদী, যার ভাঙনে লক্ষ্মীপুরের মানুষের বসতি বাড়ি, ফসলি জমি সব বিলীন হয়ে গেছে। আমি এখন অবস্থান করছি সেই মতিরহাট জামে মসজিদের পাশে। এটা আল্লাহর এক সৃষ্টি। দেখেন আল্লাহ কি না পারে আর কি না করে তা এখানে আসলে বোঝা যায়। এই মসজিদটি আল্লাহর ঘর, তা আল্লাহ নিজেই রক্ষা করেন। আল্লাহ পাক নিজেই বলেছেন, আমার ঘর রক্ষা করব আমি। আসলে এই মসজিদের কাছে আসলেই তা বোঝা যাচ্ছে। মেঘনা পুরোটা ভেঙে চলে গেছে মেঘনার গভীরে, কিন্তু এই মসজিদ এখনও দাঁড়িয়ে আছে, কারণ এটা তো আল্লাহর ঘর। আল্লাহ নিজেই বলেছেন, আমার ঘরকে আমি হেফাজত করব। দেখেন মাশাআল্লাহ। আপনার যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।